আলম যে গণতন্ত্র যেখানে সাতটি দল মিলে দলকে ব্যান করে আসন ভাগাভাগি করে নেবে। আমি পীরে কামেল হযরত মাওলানা শামীম হায়দার পাটোয়ারি বলতে চাই, তাহলে গণতন্ত্র কি সেইটা যে এই দুই দল মিলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে মাইনাস করে সতেরো বছর ক্ষমতায় থাকবেন? সেটা সাধু সাজার প্রয়োজন নাই, এদেশের জনগণ ওই অত্যন্ত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে ভিপি নুরুল হক নূর এবং তার কর্মীদের নেতৃত্ব না দিলে সতেরো বছরের ফ্যাসিজম বিদায় হতো না। ওই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেত না। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের সেই নেতা নুরুল হক নূরের উপরে যে হত্যা চেষ্টা চালানো হয়েছে, তার কারণে আজকে আমাদের এখানে দাঁড়ায় আন্দোলন করতে হয়, বিক্ষোভ মিছিল সংগ্রাম করতে হয়। এই নুরুল হক নূরদের রক্তের উপর দিয়েই ওই আমেরিকা থেকে ডেকে এনে আপনাকে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছিল। আপনি ভুলে যাবেন না, এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের এই ভিপি নুরুল হক নূর, ওই আসিফ, ওই নাহিদ, এদের রক্তের উপর দিয়ে আপনি এখানে বসে আছেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, ভিপি নুরুল হক নূরের উপরে যে হত্যা চেষ্টা চালানো হয়েছে, এটা এদেশের আর সাথে এই হামলার উস্কানিদাতা, এই হামলার ইন্ধনদাতা, এই হামলার হুকুমদাতা হচ্ছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই জাহাঙ্গীর আলমের শাস্তি অবশ্যই পেতে হবে, ইনশাআল্লাহ হবে। ধন্যবাদ সবাইকে।
কমিটি উচ্চতর পরিষদ সদস্য জনাব শহীদুল্লাহ মাহিম, জনাব শহীদুল্লাহ মাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় মনে একটা প্রশ্ন আছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন দেশে আসে না? অনেকেই প্রশ্ন করে কেন দেশে আসে না। আপনারা যদি লক্ষ্য করেন, বিপিনুল হকের উপরে হামলা, এটার প্রশ্ন কিন্তু উত্তর হয়ে যায়। বিপিনুল হকের উপরে হামলা করে এটা শুরু হয়েছে, তারেক রহমানের উপর হামলা দিয়ে এটা শেষ হবে।
আপনারা মনে করেন ভিপি নুরুল হক নূরের উপর হামলা একটা অ্যাক্সিডেন্ট? কখনোই না। ভিপি নুরুল হক নূরের উপর হামলার হওয়ার আগে তার কাছে মেসেজ এসেছে যে জাতীয় পার্টির উপর কোন রকমের হামলা করা যাবে না, জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে কথা বলা যাবে না, জাতীয় পার্টির বিষয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এই এই মেসেজটা দিয়েছে সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা, যার নাম ব্রিগেডিয়ার শামস। আমরা আবারও বলি, তার বিষয়ে তদন্ত হওয়া উচিত। তিনি কেন জাতীয় পার্টির এই প্রেম দেখাচ্ছেন? আমরা পুরো সেনাবাহিনীকে দায়ভার দিতে চাই না, কিন্তু যারা এই সেনাবাহিনী হামলা করেছে এবং যারা নির্দেশ দিয়েছে তাদের অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এবং আমরা বলতে চাই, ভিপি নুরুল হক নূরের উপরে হামলাটাকে ছোটভাবে দেখার কোনো সুযোগ নাই। আপনারা দেখেন, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে উপদেষ্টার ভিতর থেকেই উপদেষ্টাকে মাহফুজ তার হত্যার একটা চক্রান্ত হচ্ছে। তাহলে উপদেষ্টার ভিতরেই এই যে যারা জুলাই যোদ্ধা, যারা যারা জুলাই নায়ক, তাদের হত্যা করার পরিকল্পনা হচ্ছে। এটা কিন্তু স্পষ্ট। এই স্পষ্ট ধারণা নিয়ে এই উপদেষ্টাদের খুঁজে বের করতে হবে। যদি খুঁজে বের করা না হয় তাহলে আর আপনাদের কিন্তু আওয়ামী লীগের মিছিল সংখ্যা শুরুতে দশ পনেরো, সেটা কিন্তু এখন একশো ছাড়িয়ে গেছে। যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়, আওয়ামী লীগের মিছিল আপনারা কন্ট্রোল করতে পারবেন না। এই আওয়ামী লীগ এই উপদেষ্টাদের কাঁধে ভার করে আবার ক্ষমতা আসার চেষ্টা করবে। আমরা বলতে চাই, আমরা খুবই নিয়মতান্ত্রিক ভাবে এই গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আপনারা যদি নিয়মের তোয়াক্কা না করেন, আমরা এই নিয়ম ভেঙে সচিবালয়ে যমুনা ঘেরাও করতে বাধ্য হব। এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য আসছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহফুজ খান। জনাব মাহফুজ খান।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক বৃন্দ, একটা বিষয় আমাদের আজকে আপনাদের পরিষ্কারই করতে হচ্ছে যে আপনারা জানেন বিগত সময়ে ডাকসুর সদ্য সাবেক ভিপি নুরুল হক নূরের হামলা, এটা কিন্তু প্রথম হামলা না, এটা উনত্রিশতম হামলা। দীর্ঘ আঠাশটি বার যখন আমরা হামলার শিকার হয়েছিলাম, ঠিক এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা ডাকসুতে হামলা হয়েছিলাম, ঠিক সেই সময়েও ঢাকা মেডিকেলে আমরা চিকিৎসা নিয়েছি, সরকার চিকিৎসা নির্দেশনা দিয়েছিলেন এবং আওয়ামী ফ্যাসিবাদের যারা মন্ত্রী ছিলেন, বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, জাহাঙ্গীর কবির।
ঠিক একইভাবে আমাদের চিকিৎসা করেছে, ঢাকা মেডিকেলে গিয়েছে, দেখেছে। এই সরকারের আমলে ঠিক একই কাজ। এদের পার্থক্যটা কোথায়? আমরা চেয়েছিলাম পার্থক্যটা হবে এই জায়গায়, আওয়ামী লীগের সময় চিকিৎসা করেছে, তারাই পিটিয়েছে, তারাই হাকিম হয়ে হুকুম করেছে, তারাই পুলিশ হয়ে ধরেছে, তারাই সাপ হয়ে দংশন করেছে, তারাই ওঝা হয়ে ঝেড়েছে। এই সরকার তার চেয়ে একটু ব্যতিক্রম হবে। কেমন ব্যতিক্রম বন্ধুগণ? তারা সুষ্ঠুভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন করবে, অপরাধীদেরকে গ্রেফতার করবে, তাদেরকে বিচারের আওতাধীন নিয়ে আসবে। কিন্তু এটা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই যে মূলা ঝুলানো প্রকল্প, সেই যে মূলা ঝুলানো চিন্তাধারা, আপনারা জানেন আমরা বারবার বলেছিলাম, বিপিন হকের স্ত্রী মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন, করতে পারেনি, উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে পাঠাতে পারেনি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা স্পষ্ট একটি রাজনৈতিক দল বলছে যে সন্ত্রাস বিরোধী আইন এক ধারায় ক ধারায় যে রয়েছে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, রাষ্ট্রের বিরুদ্ধে কর্মকাণ্ডের জন্য গণ অধিকার পরিষদের নিষিদ্ধ চায় তারা। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে সন্ত্রাস বিরোধী আইন আমরা কি জানি না? সন্ত্রাস বিরোধী আইনটা কি? সুতরাং সেই আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে যায়, কত বড় দুঃসাহস যাদের হাতে এখনো হত্যাকারীদের চোদ্দশো হত্যা রক্ত লেগে আছে। এইভাবে রাষ্ট্র পরিচালনা হতে পারে না বন্ধুগণ। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, তদন্ত কমিটি করেন নাই। আওয়ামী লীগ আমলে বহু তদন্ত কমিটি দেখেছি, এবার তদন্ত কমিশন গঠন করেছেন, যার একটি আইনগত ভিত্তি রয়েছে। সুতরাং সেই তদন্ত কমিশন কি করবেন? এই রাজনীতিতে আমরা আগেও ছিলাম, এই জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী মুহূর্তে আবারও বিচার চাইতে, সুষ্ঠু বিচার কেন আমাদের রাজপথে থাকতে হবে, সেই জবাব কিন্তু আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চেয়েছিলাম। এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী সেই জবাব আমাদেরকে দিতে পারেনি। অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, এই প্রশাসন হয়তো ভেবে একটা কনস্টেবলের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিতে পারে, আপনারা ভাবেন কয়েকদিন পরে কিভাবে তারা ব্যবস্থা নেবে। সুতরাং তাকে বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে ভিপি নুরুল হক নূর জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা নেতা, তাকে আমরা পিটায় সাইজ করে দিয়েছি। তুমি কারা? যারা আজকে ভিন্ন রাজনীতি দলের নেতৃবৃন্দ মুসকি মুসকি হাসছেন, আজকে মুখের নিচে মুসকি মুসকি হাসি দিচ্ছেন, তাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তীতে ভিপি নুরুল হক নূরের গায়ে আঘাত করা মানে আপনি বিন্দু মাত্র নিরাপদ নন, আপনার গায়ে দুই দিন পরে হামলা হবে, সেটা বার্তা দিছে ভিপি নুরুল হক নুরি সাইজ, আপনি কোন হনু। শুধু আমি স্পষ্টভাবে বলতে চাই, সমগ্র রাজনৈতিক নেতৃবৃন্দ, সোশ্যাল কর্মী যারা রয়েছেন, এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আমাদের লাগাম টেনে ধরতে হবে। যদি টান লাগাম টেনে না ধরি, আগামীতে প্রত্যেক রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য হুমকি স্বরূপ হবে। আমরা বলতে চাই, ভিপি নুরুল হক নূরের উপর হামলার বিচার গণ অধিকার পরিষদের আরো নেতৃবৃন্দ সম্রাট সহ অনেকে উপস্থিত হয়েছেন, তাদের হামলার বিরুদ্ধে সুষ্ঠু বিচার তদন্ত কমিশন প্রতিবেদন দিবে এবং সেইটার ভিত্তিতে বিচার কার্য বাস্তবায়ন করে আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য এবং গণমাধ্যম বিষয়ক সম্পাদক জনাব আবু হানিফ ভাই। জনাব আবু হানিফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানের নেতা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাদের উপর বর্বরোচিত হামলার বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ। যারা উপস্থিত হয়েছেন সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে সেদিন আমাদের কার্যালয়ের নিচে পুলিশ এবং সেনাবাহিনীর কতিপয় সদস্যরা নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল। সেই হামলাকে কোনো ছোট করে দেখার সুযোগ নাই, বিচ্ছিন্ন কোনো ঘটনা হিসেবে দেখার সুযোগ নাই। এই নুরুল হক নূরের উপর হামলা কয়েকদিন আগে মা উপদেষ্টা মাহফুজের উপর যে যুক্তরাষ্ট্র হামলার চেষ্টা, কয়েকদিন আগে গোপালগঞ্জে এনসিপি নেতৃবৃন্দকে বাধ্য করে সেনাবাহিনীর এপিসিতে ঢুকানো, এগুলো কোনো কিছু বিচ্ছিন্ন ঘটনা নয়। প্রত্যেকটি ঘটনার পিছনে জড়িত রয়েছে পতিত স্বৈরাচার হাসিনা দূসররা। শেখ হাসিনা পালিয়ে গেছে, তাদের এমপি মন্ত্রীরা পালিয়ে গেছে, কিন্তু তাদের যারা দূষর রয়েছিল তারা কিন্তু এখনো প্রশাসনে সচিবালয়ে রয়েছে। তারা সুযোগ পেলেই গণ অভ্যুত্থানের শক্তিকে আঘাত করার চেষ্টা করে। আপনারা দেখেছেন নুরুল হক নূরকে কিভাবে হত্যার উদ্দেশ্যে সেদিন হামলা করা হয়েছিল। সেই হামলার আজকে বিশ দিন পেরিয়ে গেছে, এখন পর্যন্ত সেনাবাহিনীর কোন সদস্য কিংবা পুলিশ সদস্য কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। সরকার একটি আয়োজ করার জন্য তদন্ত কমিশন গঠন করেছে। আমরা এটাকে ইতিবাচক হিসেবে দেখছি। মেসেজ দিতে চাচ্ছেন জাতীয় পার্টির বিরুদ্ধে যারা আন্দোলন করবে তাদের অবস্থা নুরুল হক নূরের মতো হবে। আমাদের একজন বক্তা বলে গিয়েছেন তারেক রহমান কেন দেশে আসেন না। নুরুল হক নূরের।
বিচারের মুখোমুখি করতে হবে। তাদেরকে বিচারের মুখোমুখি করতে না পারলে আপনাদের সবারই কিন্তু একই পরিণতি ভোগ করতে হবে। সবশেষ বলতে চাই, আমরা গত বিশ দিন যাবৎ নিয়মতান্ত্রিক ভাবে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আন্দোলন করেছি, সরকারকে সর্বোচ্চ সহায়তা করেছি, কিন্তু সরকার নামমাত্র বিদেশে চিকিৎসা নেওয়ার আশ্বাস দিয়ে এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া নয়। আমরা আগামীকালকে পর্যন্ত দেখতে চাই, যদি সরকার দোষীদের ব্যবস্থা না নেয় তাহলে আগামী সপ্তাহে আমরা কর্মসূচি দিব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশ গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত হচ্ছে। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদ উচ্চতর পরিষদ সদস্য এবং গণ অধিকার পরিষদের সিনিয়র সিনিয়র সাধারণ সম্পাদক জনাব হাসান আল মামুন। জনাব হাসান আল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘ সতেরো বছরের এই ফেসিবাদকে বিদায় করে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলাম। এই সরকার গঠিত হওয়ার পর অনেককে বলতে শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো পাঁচ বছরের জন্য চাই, কিন্তু আজকে আফসোস করে বলতে হয় তারা আজকে কোথায় গেলেন? কেন বলছি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এটি হচ্ছে কাগজে বাঘ নেই। যদি এই বাঘের পাওয়ার থাকতো তাহলে দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে জামাত ইসলাম গণ অধিকার পরিষদ সহ আঠাশ হাজার নেতাকর্মীকে আওয়ামী লীগ গ্রেপ্তার করেছিল, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে।
আঠাইশ হাজার গ্রেপ্তার কিন্তু ক্রস করে নাই। এই মতিঝিলে মিছিল হচ্ছে, ধানমন্ডিতে মিছিল হচ্ছে, শ্যামলীতে মিছিল হচ্ছে, আর এই প্রশাসন তার কাজটা কি? কেন আজকে আমরা প্রধান উপদেষ্টা বানালাম? এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা ছিল, আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে বাংলাদেশে যখন কেউ একটি ব্যানার ধরার সাহস ছিল না, এই গণ অধিকার পরিষদের নেতা দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলার প্রতিবাদ করেছিল। সেই ইউনূস কিন্তু ভুলে গিয়েছেন। আজকে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নুরের উপর হামলা হয়েছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় উনিশ দিন পের হয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু কেউ গ্রেপ্তার হয় নাই। কেন গ্রেপ্তার হয় নাই? প্রধান উপদেষ্টার যদি নির্দেশ থাকে, তাহলে এই হামলায় যারা জড়িত, এখানে মিডিয়ার যে সকল আছেন, যাদের কল্যাণে দেশের মানুষ, সাংবাদিক ভাইদের কাছে ধন্যবাদ জানাতে চাই, এই মাল্টিমিডিয়ার কল্যাণে সেদিন এই দেশের মানুষ দেখে কিভাবে নুরুল হক নুরের উপর হামলা হয়েছিল, কাউকে কিন্তু গ্রেপ্তার করা হয় নাই। আমরা বলতে চাই, এই শেখ হাসিনার দীর্ঘ তেরো বছর বেশিরভাগ ছিল, আমরা কিন্তু বলেছিলাম যে শেখ হাসিনাকে যে কোনো সময় আমরা ক্ষমতাচ্যুত করব। আমরা কিন্তু সরকার কিন্তু আমাদের সরকার, সুতরাং আমাদের এমন কোন পরিস্থিতির দিকে টেনে দিবেন না যাতে আপনার থেকে আমাদের টেনে নামাতে হয়। এই গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা ন্যায়ের প্রশ্নে বিন্দু পরিমাণ আপোষ করবে না। সুতরাং যে বিচার বিভাগীয় কমিশন তৈরি করেছে, গঠন করেছেন, সেটি দ্রুত সময়ের মধ্যে এই প্রকৃত পক্ষে যারা এই হামলার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করলে তাহলে কিন্তু আমরা এই আপনার যে বাসভবন যমুনা, সেটি কিন্তু আমরা ঘেরাও করতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
আমি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদের সভাপতি জনাব মিজানুর রহমান।
রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, কতটা পরিতাপ আর আক্ষেপের বিষয় যে আমাদের বিক্ষোভ সমাবেশের জন্য আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে। যে কোটা সংস্কার, আঠারো কোটা সংস্কার না হলে আজকে চব্বিশের কোটা সংস্কার হতো না, চব্বিশের কোটা সংস্কার না হলে এক দফা স্বৈর শাসকের পতনের আন্দোলন হতো না। সেই মাস্টার মাইন্ডকে মাইনের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাদের সন্তানরা বা তারা কেউ কিন্তু রাজপথে রক্ত ঘাম জড়ায় নেই। তাহলে তারা কিভাবে বুঝবে এই আন্দোলনের মর্ম? তাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদেরকে বলতে চাই, যদি এই নুরুল হকের নূরের উপর হামলার বিচার করতে আপনারা ব্যর্থ হন, তাহলে জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। এই বলে আমার বক্তব্য শেষ করতে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদ উচ্চতর পরিষদ সদস্য এবং গণ অধিকার পরিষদের মুখপাত্র এবং গণ অধিকার পরিষদের সহ সভাপতি জনাব ফারুক হাসান। জনাব ফারুক হাসান।
পদবি বড় আগে একটা বললেই তো হয়। পদবি ধরে তো ঠিক আছে, একটু ইয়া করিয়েন, হ্যাঁ, চাপ চাপ দিয়ে।
ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা হেডলাইনটি দেখেছেন যে গত উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ প্রযোজনায় যে বর্বরোচিত হামলা, এই হামলা সারা বাংলাদেশের বিশ কোটি জনগণকে নাড়া দিয়েছে। এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা কর্তৃক নিয়ন্ত্রিত। এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের ভিতরে আরেক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে। আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা ভিপি নূরদের কারণেই সম্ভব হয়েছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কারাগারে থাকার কথা, হাসিনা যখন আপনার নামে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা দিচ্ছিল, আপনার পক্ষে কেউ দাঁড়ায় নাই। আপনার পক্ষে সেদিন দাঁড়িয়ে গণ অধিকার পরিষদ এবং ভিপি নুরুল হক নূর। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, নারকীয় তাণ্ডব সেটি দেখেছে। এরপরে ভিপি নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়া, এখানেও এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, মুনাফেকি করেছে। তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ তারা কার্যকর কোন উদ্যোগ নেয় নাই বন্ধুগণ। তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি ভিপি নূরকে বিদেশে নেওয়া হবে, তার উন্নত চিকিৎসা বিদেশের মাটিতে করা হবে, তবে সরকারের দয়া দক্ষিণার উপরে নির্ভর করে নয়। তাকে আমরা এবং পারিবারিক ভাবেই বিদেশে নেব, তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব। প্রিয় বন্ধুগণ, আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ঢাকা শহরের অলিতে গলিতে আওয়ামী গুন্ডা পান্ডারা আজকে বিক্ষোভ মিছিল করছে। এই যে আওয়ামী সন্ত্রাসীরা রাজপথে নেমে বিক্ষোভ করার দুঃসাহস দেখাচ্ছে, এর পুরো দায়ভার এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ওই চেয়ারে তিনি অর্ডার দিতে পারেন না, যে থানায় আওয়ামী লীগের সন্ত্রাস মিছিল করবে সেই থানার ওসিকে স্ট্যান্ড রিলিজ করে খাগড়াছড়ি পাঠিয়ে দেওয়া হবে। যে জেলায় ছাত্রলীগের সন্ত্রাসীরা মিছিল বের করবে সেই জেলার এসপিকে স্ট্যান্ড রিলিজ করে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে। ঘোষণা এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দিলে দেখতেন কোন জায়গায় আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসীরা মিছিল বের করার দুঃসাহস দেখাতো না। যারা মিছিল করছে তারা প্রশাসনের সাথে যোগ সাজস করেই এই মিছিলগুলো বের করছে। বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আজকে সরকার তাল বাহানা শুরু করেছে। জাতীয় পার্টি চোদ্দ দল, এগুলো আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল, ভারতীয় রয়ের এজেন্ট ছিল, রয়ের দালাল ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আর আওয়ামী দোসরদেরকে সেনাবাহিনীর প্রোটোকলে পাহারা দিচ্ছে। এর চাইতে প্রতারণা, ভণ্ডামি, দ্বিচারিতা আছে বলে আমি মনে করি না। তাই সরকারকে বলতে চাই, আপনারা যদি এই প্রতারণা ভণ্ডামি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর চোদ্দ দলের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে।
ভিপি নূরের উপরে হামলাকারীদের বিচারের জন্য আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল। আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, সরকার সিদ্ধান্ত নেয় নাই, আইন শৃঙ্খলা বাহিনী কোনো অ্যাকশন নেয় নাই। আমরাও বলতে চাই, এখন থেকে আর নরম সুরে কথা হবে না। আঙ্গুল প্রয়োজনে বাঁকা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবো। বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, কার উপরে আস্থা রাখবো? সরকারের উপরে আস্থা রেখেছি, পুলিশ প্রশাসনের উপরে আস্থা রেখেছি, তারা কর্ণপাত করে নাই, তাই বাধ্য হয়ে যা করার তাই করা হবে। এরপরে বলতে পারবেন না মাফ করা যাবে না। এরপরে কোন উপদেষ্টা যদি বলে বেআইনি ভাবে মাফ করা হচ্ছে, ওই উপদেষ্টার চেয়ার লাথি মেরে সচিবালয় থেকে অনেক সহ্য করা হয়েছে। আমাদের রক্ত ঘাম ত্যাগের বিনিময়ে আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাজলামো শুরু করেছেন। এই ফাজলামো আর সহ্য করা হবে না বন্ধুগণ। পরিশেষে একটা কথা বলেই শেষ করব। ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ভাইরা সাবধান হয়ে যান। আপনাদের গুরু গডফাদার শামীম উসমানরা বিদেশে বসে আমোদ ফুর্তি করে, আর তোমরা মাঠে নাইমা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছো। আমি জনগণকে বলবো, এরপরে আওয়ামী লীগ ছাত্রলীগ বাংলাদেশের যে প্রান্তেই যে কোনো জায়গায় মিছিল বের করার চেষ্টা করলে সেখানে গণদোলাই শুরু করে, কারণ পুলিশ অ্যাকশন নিচ্ছে না, প্রশাসন কথা বলছে না। মনে রাখতে হবে, আওয়ামী লীগ ফিরে আসলে ওই স্বরাষ্ট্র উপদেষ্টার কিছু হবে না, তিনি উড়াল দিয়ে বিদেশে যাবেন, বিদেশে আরাম এসে থাকবেন, আর বাংলাদেশের মাটিতে ফাঁসির কাজটি আমাদের ঝুলতে হবে। তাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এই আওয়ামী দোসর জাতীয় পার্টি চোদ্দ দল আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু হলো, স্থিতি শুরু হলো। যেখানেই দেখা পাবো সেখানেই গণলড়াই শুরু করব। আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও।
ধন্যবাদ ফারুক হাসান ভাইকে। এ পর্যায়ে সর্বশেষ আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব রাশেদ খান।
সবাইকে ফাঁকা হয়ে থাকেন, কাছাকাছি চাপাচাপি করেন না।
সঙ্গে বন্ধুগণ, মাগরিবের সময় হয়ে গেছে, যে কারণে আমি পাঁচ মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব।